আপনার স্বপ্নের বাড়িটার প্রতিটা রুমের ওয়ালের মধ্যে এরকম গ্লেজ দিবে। আর কিভাবে কাজটা করতে হবে এবং কি পেইন্ট করতে হবে তুলে ধরেছি আজকের এই ভিডিওতে এ টু জেড বিস্তারিত। স্পেশাল ফিনিশিং দিয়ে যদি রঙের কাজটা কমপ্লিট করেন তাহলে দশটা স্টেপে কাজটা কমপ্লিট হবে। আর দশটা স্টেপে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট তুলে ধরেছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি, ফলো করুন ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। অনেকেই বাড়িতে সিলার করে রাখছেন অনেক দিন আগে, এখন কিভাবে আপনার বাড়িতে রং করতে হবে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ। আর যদি সিলার করে না থাকেন নতুন দেয়ালে কিভাবে রংটা করতে হবে সেটাই তুলে ধরেছি। এখানে শুরুতেই আমরা একশো বিশ নাম্বার শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি পুরোটা রুম। যদি এর আগে সিলার করে না থাকেন তাহলে একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে নিতে হবে। ভিডিও দেখলেই হবে না, প্রতিটা স্টেপ খুব ভালোভাবে ফলো করতে হবে এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করবেন। দেখুন একশো বিশ নাম্বার শিরিষ কাগজ দিয়ে ঘষার পর এবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন করতে হবে বেস কোট সিলার। এই বাড়িতে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করা হবে, যার কারণে আমরা উন্নত মানের সিলার অ্যাপ্লাই করছি, অর্থাৎ বেস কোট সিলার ব্যবহার করে নিচ্ছি। শুরুতে সিলিং এবং ওয়াল সহ পুরো রুমের মধ্যে বেস কোট সিলার অ্যাপ্লাই করছি। অবশ্যই এক কোট করার পর এখন দেখুন শুকানোর পরে প্রথম কোট সিলার ব্যবহার করে শুকানোর পরে আমরা ওয়ালপুট্টি ব্যবহার করে নিচ্ছি। যেহেতু এই বাড়িতে অনেকদিন আগে সিলার করে রেখেছিলেন প্রবাসী রিয়াজুল ভাই, এই কারণে কিন্তু প্রথমে একশো বিশ নাম্বার শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। যদি সিলার করা না হতো তাহলে একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষে নিতাম। সিস্টেম কিন্তু একটাই, সিলার করা থাকলে শিরিষ কাগজ দিয়ে ঘষতে হবে, সিলার করা যদি না থাকে তাহলে একশো বিশ নাম্বার পাথর দিয়ে ঘষতে হবে। দেখুন এবার আমরা প্রথম কোট ওয়ালপুট্টি ব্যবহার করার পর রেখে দিয়েছিলাম শুকানোর জন্য ছয় ঘন্টা। ছয় ঘন্টা পর এখন আমরা পুনরায় দ্বিতীয় কোট ওয়ালপুট্টি ব্যবহার করছি। দেখুন স্টেপগুলো খুব ভালোভাবে ফলো করলেই বুঝতে পারবেন। দশটা স্টেপে বাড়ির কাজটা কমপ্লিট হবে যদি আপনি স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেন। দ্বিতীয় কোট ওয়ালপুট্টি করার পর এবার ঘষে মসৃণ করতে হবে। একশো বিশ নাম্বার শিরিষ কাগজ দিয়ে খুব ভালোভাবে ঘষতে হবে যেন কোথাও কোনো ঘষার বাকি না থাকে। একদম স্মুথ ফিনিশিং দিতে হবে ঘষে। দেখুন ঘষার পর এখানে দেখুন আমরা আবার পুনরায় লাইট জ্বালিয়ে খুব ভালোভাবে ঘষে নেব। রুমের চারপাশের দেয়ালে এবং সিলিং সহ কোথাও কোনো স্পট থাকবে না। খুব ভালোভাবে ঘষে নিচ্ছি একশো বিশ নাম্বার সিরিজ কাগজ দিয়ে। এমনভাবে ঘষে নিচ্ছি পরবর্তীতে যেন চেক পুটিং করতে না হয়। আর চেক পুটিং যেন না করতে হয় এই জন্যেই আমরা দেখুন এখানে দিনের বেলায়, এখন দিনের একটা বাজে, আর একটা বাজে দেখুন হাতের মধ্যে এলইডি লাইট লাগিয়ে তারপর খুব ভালোভাবে ঘষে মসৃণ করে নিচ্ছি। অবশ্যই লাইট জ্বালিয়ে ঘষতে হবে যদি আপনি পুরো রুমটাকে লাক্সারিয়াস করতে চান।
লাইট জ্বালালে এতে করে কোথাও কোনো স্পট থাকলে চোখের মধ্যে ভেসে ওঠে, কারণ যেহেতু রুমটাই সাদা, আর সাদার মধ্যে খালি চোখে যদি লাইট না থাকে তাহলে স্পটগুলো ভেসে ওঠে না। আশা করি বুঝতে পারছেন। এভাবে ঘষার পর পুরো রুমটাকে আবার আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে আবার পুনরায় বেস কোট অ্যাপ্লাই করব, অর্থাৎ সিলার। সিলারটা যেহেতু ওয়াল পুট্টির উপরে আরেক কোট হবে এখন, তাহলে দুই কোট সিলার হচ্ছে। প্রথম কোট হচ্ছে ওয়ালের মধ্যে আমরা অ্যাপ্লাই করেছি, তারপর দুই কোট ওয়াল পুট্টি করেছি পরপর। শুকানোর পর এখন ঘষে মসৃণ করে নিচ্ছি। এবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন পুনরায় আবার বেস কোট সিলার ব্যবহার করব। এই কাজটা আমরা কমপ্লিট করতেছি পিরোজপুর জেলায় প্রবাসী রিয়াজুল ভাইয়ের বাড়িতে। ওনার বাড়িতে প্রায় এক বছর আগে সিলার করে রেখেছিলেন। সিলার করাটা কিন্তু মারাত্মক একটা বোকামি, কখনো ভুল করেও বাড়িতে সিলার করবেন না। সিলার করবেন যদি আপনি রং সহ একসাথে কমপ্লিট করতে পারেন তাহলে অবশ্যই সিলার করেই রং করতে হবে। যদি আপনি রঙের কাজ না করেন সেক্ষেত্রে সিলার করে রেখে দিবেন না। দুই কোট ওয়ালপুট্টি করার পর লাইট জ্বালিয়ে খুব ভালোভাবে ঘষে মসৃণ করে এখন আমরা পুনরায় বেস কোট সিলার ব্যবহার করে নিচ্ছি। সিলিং সহ চার দেয়ালেই পুনরায় আবার বেস কোট সিলার ব্যবহার করছি। যখন বেস কোট সিলার শুকিয়ে যাবে তারপর আমরা রঙের স্টেপে যাব। আর প্রতিটা স্টেপ কিন্তু তুলে ধরছি, ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন পেইন্ট এবং ডিজাইন সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আর হ্যাঁ, একটি লাইক এবং ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। এই বাড়িটা আবার বলছি, পিরোজপুরে প্রবাসী রিয়াজুল ভাইয়ের বাড়িটা। উনি ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমু নাম্বারে। ইমুতে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা সেটাও মেসেজ দিয়েছিলেন। উনি বলেছিলেন বাংলাদেশের টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করবেন, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল। আলহামদুলিল্লাহ স্পেশাল ফিনিশিং দিয়েই কিন্তু আমরা কাজটা কমপ্লিট করছি। এখানেই শেষ না, প্রতিটা রুমের এক দেয়ালে থ্রি ডি পেন্টিং ডিজাইন হবে। আর ডিজাইনের প্রতিটা ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ। এবার দেখুন বেস কোট করার পর যখন শুকিয়ে গেছে এখন আমরা সিলিংটা পেইন্ট করে নিচ্ছি। দুই কোট পেইন্ট করে সিলিংয়ের ফিনিশিং দেওয়ার পর তারপর আমরা দেখুন সিলিংটা এরকম ব্লু কালারটা অ্যাপ্লাই হয়েছে, এরকম সুন্দর ফিনিশিং চলে আসছে, গ্লেজ দিচ্ছে। আর ব্লু কালার কেন করছি? ব্লু কালার করার কারণ হচ্ছে সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য হবে, এই জন্য আকাশি কালারটা কমপ্লিট করেছি। ওখানে আকাশের দৃশ্য হবে, আপনারা সাদা পেন্ট করে নেবেন। সিলিংয়ের মধ্যে যদি কোনো প্রকার ডিজাইন না করেন সেক্ষেত্রে হোয়াইট কালার করবেন, এতে করে রুম সুন্দর হবে। এবার আমরা ওয়ালের মধ্যে চমৎকার একটা কালার অ্যাপ্লাই করব, যে কালারটা উনি পছন্দ করেছেন। ওনার রুমের জন্য বেশ কয়েকটা কালার পছন্দ করেছেন, এক এক রুমের জন্য আলাদা আলাদা কালার। তার মধ্যে এটাও একটা কালার, করলে দেখতে কেমন হয় সেটা পুরোপুরি দেখতে পারবেন, আমি উপস্থাপন করছি ইনশাআল্লাহ। দেখুন শুরুতেই ওয়ালের মধ্যে প্রথম কোট রং অ্যাপ্লাই করছি। প্রথম কোট রং অ্যাপ্লাই করার পর যখন শুকিয়ে যাবে তখন আমরা চেক পুটিং করে নেব। যদি তাকে, যদিও বা চেক পুটিং এখানে থাকবে না, কারণ আমরা চেক পুটিংয়ের কাজটা করি নাই। খুব ভালোভাবে আমরা লাইট জ্বালিয়ে চেক পুটিং যেন না করতে হয় এই জন্যেই কিন্তু আমরা খুব ভালোভাবে ঘষে নিয়েছি লাইট জ্বালিয়ে, যেন চেক পুটিং পরবর্তীতে না করতে হয়। তারপরেও আমরা একটা চেক দিব প্রথম কোট পেইন্ট অ্যাপ্লাই করা কমপ্লিট হলে। দেখুন প্রথম কোট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গ্যাপগুলো টেনে নিচ্ছি। চারপাশের যে বিমের নিচের অংশে এবং চারপাশের যে পিলারগুলো আছে, পিলারের সাইডে যেখানে রং লাগেনি, রোলার যায়নি, সেই জায়গাগুলো ব্রাশে কভার করে নিচ্ছি। দেখুন তারপর চেক পুটিং করে এখন আমরা দ্বিতীয় কোট অর্থাৎ ফাইনাল ফিনিশিংটা দিচ্ছি। ফাইনাল ফিনিশিংটা দিলে দেখুন এইভাবে যে স্টেপ বাই স্টেপ কাজ করার ফলাফল কি, আর এখানে ভালো মানের দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট কিন্তু আমরা অ্যাপ্লাই করছি। দেখুন প্রতিটা ওয়ালের মধ্যে শাইনিং অর্থাৎ গ্লেজ দিচ্ছে, পাশাপাশি সিলিংটাতেও দেখুন গ্লেজ দিচ্ছে। পুরোটা রুম একদম পুরো লাক্সারিয়াস। দেখুন এক কথায় আপনি যখন রুমের মধ্যে হাঁটবেন আপনার ছায়াটা ওয়ালের মধ্যে ভেসে উঠবে। তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট আর কাজের ধরনটা স্পেশাল। ফাইনাল ফিনিশিং দেওয়ার পর দেখুন খুবই চমৎকার, পুরো লাক্সারিয়াস। এই কালারের কোড নাম্বার কত? এই কালারের কোড নাম্বার হচ্ছে এক্স একশো নয়। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে নিয়ে নেবেন। চমৎকার কালার, ওনারা কালার পছন্দ করেন, যাদের কাছে কালার পছন্দ তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর যারা এই কালারটা পছন্দ না করবেন তারা আপনাদের মন মতো করে এই কালার করে নেবেন। তবে মনে রাখবেন স্বপ্নের বাড়িটাতে অবশ্যই আপনি ভালো মানের পেইন্ট করবেন এবং কাজের ধরনটা স্পেশাল রাখবেন, তাহলে পরবর্তীতে পস্তাতে হবে না। এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন।